UN Security Council is two year. In which country Aztec civilizations was organized in Mexico. What is the name of the central bank of China? People's Bank of China. As per World Bank, Criteria, Bangladesh. টু দা লোয়ার মিরিয়াল ইনকাম দা লাস্টেড মেম্বার স্টেট অনো ইস্ট এর মধ্যে একটাও নেয় কারণ এটা দুই হাজার আঠারো সালের এই কোয়েশ্চেন বাদ এলি সর্বশেষ সদস্য হচ্ছে সুইডেন ওয়ান অফ দ্য অফিসিয়াল ল্যাঙ্গুয়ে ইস ইসলামিক কর্পোরেশন হচ্ছে ইন্টারন্যাশনাল বডি অফ ইউএন হুইস গিভেন্স দা রিকনাইজেশন অফ দ্য ট্রান্সফরমেশন ফ্রমস এল ডিসি টু ডেভেল ডেভেলপিং কান্ট্রি কমিটি ফর ডেভেলপমেন্ট পলিসিং দিয়ে থাকে আইডি এ হুইস অফ দ্য ফলোয়িং ইজ দা নেম অফ দ্য ব্যাংক ইস্টাব্লিশ ব্রিক্স এটা হচ্ছে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক হুইস অফ দ্য ফলোয়িং ইজ দা রেগুলেটর অফ ক্যাপিটাল মার্কেট ইন বাংলাদেশ এটা হচ্ছে মানে বাংলাদেশ সিকিউরিটি আই এম এফ হাউ জিএস এটা হচ্ছে সেভেন্টিন হুইচ ক্যান্ট্রি ডাজ নট বিলংস টু জি সেভেন হচ্ছে রাশিয়া হুইড দ্য গ্যাম্বিয়ান ডেলিগেশনস এট দা আই ইন হিয়ারিং দ্য কেস অফ এগেনস্ট মিয়ানমার

সেন্ট্রাল ব্যাংক অফ বাংলাদেশ আচ্ছা সেটিংস ম্যান্ডেটরি পলিসি রেগুলেটরিং দ্য ব্যাংকিং সেক্টর রেগুলেটরিং দ্য নন ব্যাংক ফিনান্সিয়াল ইনস্টিটিউশন ফর্মুলেটিং ফেসি ফিস পলিসি এটা হচ্ছে ফরমুলেটিং ফিস পলিসি হোয়াট ডাজ জি এস পি স্ট্যান্ড ফর জেনারেল জেনারেলাইজেড সিস্টেম অফ প্রিফারেন্স How many European Union members countries have adopted euro as their official currency? 19 Which of the following stock market is located at the New York City? NASDAQ. Which of the following is the first central bank of the world? Swedish so

ফলোয়িং কান্ট্রিম্ব শেয়ার হোল্ডার ইনভেস্ট চীনা হুইন ইজ ইন্টারন্যাশনাল কোপারেটিভ ডেভেন Uh, at uh, the first Saturday of November. We uh, Central is integrated rural development for Asia and Pacific was uh, established in this year, 1979. Which of the following is used for international

International Banks for Recon uh, Reconstructions and Development (IBRD) is properly known as New Development Bank. How many member countries does Islamic Development Banks have? Uh, have a Fifty-seven. What does Sukun or Arabic Ram stand for? Uh, ten for uh, uh, financial certificate. The government has extended currency swap facility to NAFTA sorry SARC the secretariat of the SARC food bank is located in uh, located in Nepal. UNESCO was established in 1954 uh, The total number of member is uh, of UN security uh, council councils. nh uh, is fifty. Which one is the natural satellite of Earth? It uh, is Moon. এস পার ওয়ার্ল্ড ব্যাংক বাংলাদেশ হ্যাজ বিনেড টু দা লাউজেন্ড টোয়েন্টি হুইজ অফ দোজ অর্গানাইজেশন হ্যাজ বিনোবেল প্রাইজ দিয়ার টাইমস এটা হচ্ছে ইন্টারন্যাশনাল কমিটি অফ রেড ক্রস মিস্টার ফজলুল কবির ইজ ব্যাস্ট গভর্নর অফ বাংলাদেশ ব্যাংক এটা হচ্ছে এগারোতম গভর্ন এগারোতম গভর্নমেন্ট হুইজ অফ দা ফলোই ইজ নট এ নন শিডিউল্ড হচ্ছে প্রবাসী কল্যাণ হু অফ বাংলাদেশ হচ্ছে আইডিআরএ অ্যাক্ট ইজ ইন ইনানসেন্ট বাই গভর্নমেন্ট অফ বাংলাদেশ টু রেগুলেট মাইক্রো ফিনান্স ইনস্টিটিউশনস হচ্ছে মাইক্রো ক্রেডিট রেগুলেটর অথরিটি অ্যাক্ট হোয়াট ইজ দ্য মেইন সোর্স অফ ইনকাম অফ এ কমার্শিয়াল ব্যাঙ্ক এটা হচ্ছে ইন্টারেস্ট অ্যান্ড ইনক্রিজ ইন দ্য রেট অফ ইন্টারেস্ট ওয়ার্ল্ড দ্য অপরচুনিটি কস্ট অফ হোল্ডিং মানি ধন্যবাদ